বেড়াতে যাওয়ার এর আগের যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে টাবো মনেস্ট্রি পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তো এর পরের অংশ তোমাদের সাথে শেয়ার করছি।
Good afternoon, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি ঠিক আগের ব্লগের পরের, কি বলবো, পরের ব্লগে মানে পরের পার্টের সাথে। তো তোমাদের এর আগে বলেছিলাম ভিডিওটা বড় হয়ে যাবে বলে, আজকে ভিডিওটা তাই দুভাগে ভাগ করেছি। এর আগের ভিডিওটা তোমাদের সাথে অলরেডি পোস্ট করেছি। এখন আমরা কাজার দিকে যাচ্ছি। তো যেতে যেতে এই ব্রিজটা এখানে পড়েছে, একটা অসাধারণ সুন্দর ভিউ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার হাঁপাচ্ছি প্রচণ্ড, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই ব্রিজটার পার্টিকুলার নাম ঠিক কেউ বলতে পারছে না জানো তো, তাই আমি তোমাদের ভুলভাল বলবো তাই বললাম না, তোমাদের ভিউটা শুধু দেখাচ্ছি।
এর আগের ভিডিওতে টাবো মনেস্ট্রি তোমাদের সাথে শেয়ার করেছি। টাবো থেকে কাজা যাওয়ার পথে এই ঝুলন্ত ব্রিজটা আমাদের চোখে পড়ল। এখানে সবাই আমরা দাঁড়িয়ে গেলাম, আর এই ব্রিজের ওপরে অনেকেই গিয়ে ফটো তুলছিল, কিন্তু আমরা যাওয়ার সাহস পেলাম না। চারিদিকে এই রুক্ষ পাহাড়ের প্রকৃতির মাঝে এক সুন্দর জলধারা এখান দিয়ে বয়ে চলেছে, যা আমরা সবাই মিলে উপভোগ করছি।
वो है वो 65 किलोमीटर है। लोसर के बाद वो चेक पोस्ट है, ठीक है। वो चेक पोस्ट पे आपको वो वहाँ पे
11 से पहले, बिफोर 11 पास करना होगा।
before 11, yeah, you should have to pass, you should have to enter.
এই দাদারা চন্দ্রতালে যেতে পারিনি, ওখানে বরফ পড়ছে 3 দিন ধরে এত, তো আমরা যেতে পারি কি সেটাই দেখা যাক।
যারা বাইক রাইড করছিল তাদের কথা তোমরা শুনলে। আমাদের চন্দ্রতাল যাওয়ার কথা আছে, সেখানে রাস্তায় গ্লেসিয়ার পড়ে রাস্তায় ধস নেমেছে, তো সেই জন্য রাস্তা বন্ধ আছে, ওরা যেতে পারেনি, ফিরে এসেছে, সেই কথাই আলোচনা করছিল। সে বিষয় নিয়ে আমরা সবাই চিন্তিত যে আমরা যেতে পারবো কি না। এখন আমরা টাবো থেকে এসে সিনসিলিং ভিলেজ থেকে একটু এগিয়ে এসে ডান দিকে ধানকার মনেস্ট্রির দিকে আমরা এগিয়ে চলেছি। লাউল স্পিতি সবথেকে বিখ্যাত মনেস্ট্রি Dhankar Monastery, আমরা সেই দিকে যাচ্ছি। টাবো থেকে কাজা যাওয়ার পথে 10 কিলোমিটার উঠতে হয়, বেশ অনেকটাই হাইটে এই মনেস্ট্রি। এখন আমরা প্রায় মনেস্ট্রির কাছাকাছি চলে এসেছি। তো চলো এবার আমরা ধানকার মনেস্ট্রিটা তোমাদেরকে দেখাই।
মনেস্ট্রির থেকে চারপাশের অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে এত হাওয়া, এত ধুলো, আমার চুলের পুরো 12টা বেজে গেছে, পুরো জট হয়ে গেছে চুলগুলো, মনে হচ্ছে কখন মাথায় শ্যাম্পু দেবো। আজকে জানি না কখন আমরা আবার নেক্সট হোটেলে পৌঁছাবো। আর একটা রাস্তায় আমাদের যাওয়ার আছে পরশুদিন, সেখানে শুনছি পুরো বরফ পড়ে গেছে রাস্তায়, রাস্তা বন্ধ করে দিয়েছে। জানি না এবার কী করে বাড়ি ফিরবো বা কী হবে, ওটা নিয়ে একটু টেনশনে আছি সবাই। দেখা যাক, চলো আবার পরে কথা বলছি। প্রচণ্ড হাঁপাচ্ছি, এখানে অক্সিজেনের খুব ঘাটতি আর কি।
Dhankar Monastery থেকে কাজা যাওয়ার পথে 18 কিলোমিটার আগে টাবো কাজা হাইওয়ে একটা সুন্দর ওয়াটারফলস দেখতে পেলাম আমরা, যেটা দেখে সবাই আমরা নেমে গেলাম গাড়ি থেকে, যেটা এসে স্পিতি নদীর সাথে মিশেছে। প্রায় 50-60 ফুট ওপর থেকে ভাগ হয়ে এই জল স্পিতি নদীতে মিশে বেলি ব্রিজের নিচে দিয়ে স্পিতি ভ্যালির মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই জলের রং এত সুন্দর, জলটা কাছ থেকে দেখলে উপলব্ধি করা যায় যে জলটা কত সুন্দর। এক অসাধারণ দৃশ্য যা শুধু দু চোখ ভরে নিয়ে এলাম।
এখানে দাঁড়িয়েছি, এটা একটা ফলস দেখতে পাচ্ছ, ওয়াটারফল। জলে খুব সুন্দর আওয়াজ হচ্ছে, জায়গাটা বেশ ভালো লাগছে। কিন্তু আমার শরীরটা একটু ভালো লাগছে না, যেন হাত পাটা ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর মতো লাগছে, কিছুই আর ভালো লাগছে না, না ফটো তুলতে ইচ্ছা করছে, না ভিডিও করতে ইচ্ছা করছে, কিছুই আর ইচ্ছা করছে না। আর এই পাথরগুলো কি ভার, এখানে একটু লাগলো দেখো ছাল উঠে গেছে, খুব ভার পাথরগুলো। চলো আবার।
চারিদিক নীরবতা, তার মাঝখানে রুক্ষ পাহাড় আর তারই মাঝখানে এত সুন্দর ঝর্ণা ধারায় জলস্রোত বয়ে চলেছে। আমরা সবাই এই প্রাকৃতিক পরিবেশটাকে অনুভব করলাম বেশ কিছুক্ষণ। তারপর আমরা বেরিয়ে পড়লাম কাজা যাওয়ার উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কাজা পৌঁছে যাব। আজকে রাত্রে আমরা কাজাতেই থাকব। তাহলে চলো আর এই রাস্তাটাকে উপলব্ধি করো কত সুন্দর। আমরা এখন কাজা পৌঁছে গেছি আর কাজার হোটেলে চলেও এসেছি। তো রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এর পরের দিনের ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর পুরানো বন্ধুদের তো অনেক ভালোবাসা। এভাবেই আমার সাথে থেকো, এভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমরা না থাকলে আমি কোথাও অসম্পূর্ণ, তাই তোমাদের ভালোবাসা সেটা একান্ত কাম্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা কোনো ভিডিওর সাথে। আজকের মতো আসি, টাটা।